এই বছরের শেষের দিকেই হতে পারে ipl এর মেগা নিলাম। ভারতীয় বোর্ডের পক্ষ থেকে এখনও জানানো হয়নি ঠিক কতজন করে ক্রিকেটারকে ধরে রাখতে পারবে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি। আগের নিয়ম অনুযায়ী চারজন ক্রিকেটারকে ধরে রাখতে পারে কোনো ফ্র্যাঞ্চাইজি। সেই নিয়ম ধরেই আলোচনা চলছে কোন কোন চারজন ক্রিকেটারকে ধরে রাখবে প্রতিটা ফ্র্যাঞ্চাইজি দল। পাশাপাশি আলোচনা চলছে কোন কোন প্লেয়ারকে ছেড়ে দিতে পারে প্রতিটা দল। এই প্রসঙ্গে সবারই প্রথমে নাম আসছে আন্দ্রে রাসেলের। তিনি প্রথম থেকেই ipl এ kkr হয়ে খেলছেন। তবে তার সঙ্গে কি সম্পর্ক ভাঙবে kkr? তাকে কি ছেড়ে দেবে কলকাতা টিম ম্যানেজমেন্ট? এই প্রশ্ন এখন সবার মধ্যেই। নিয়ম অনুযায়ী যদি কোনো চারজন ক্রিকেটারকে ধরে রাখতে হয় কলকাতাকে, তাহলে কোন চারজনকে ধরে রাখবে কলকাতা? এই তালিকায় সবার প্রথমেই থাকবে রিঙ্কু সিংয়ের নাম। কলকাতা ধরে রাখতে পারে হর্ষিত রানাকেও। ওপেনার হিসেবে ফিল সল্টকে ধরে রাখতে পারে কলকাতা। চতুর্থ ক্রিকেটার হিসেবে কলকাতা ধরে রাখতে পারে সুনীল নারিনকে। এই অঙ্ক ধরেই যদি কলকাতা ভাবতে থাকে তাহলে বাদ পড়তে পারেন আন্দ্রে রাসেল। এছাড়াও রাসেলকে যে কারণে ছেড়ে দিতে পারে কলকাতা, সেটা হলো তার পারফরমেন্স। এবছরের ipl অর্থাৎ দু হাজার চব্বিশের ipl চোদ্দোটি ম্যাচ খেলে মাত্র দুশো বাইশ রান করেছিলেন রাসেল। তার বয়স ছত্রিশ। হয়তো ipl মতো টুর্নামেন্টে তার অভিজ্ঞতা আছে, কিন্তু তা সত্ত্বেও যদি কলকাতা রাসেলকে ছেড়ে দেয় তাহলে অবাক হবার মতো কিছুই নেই।